যাদের বাবা মা আছে তারা হয়তো অধিকাংশই কেউই জানে না হয়তো পৃথিবীর এই কঠিন বাস্তবতা কী। যে কেউ হয়তো বাবাকে হারাইছে কিংবা বাবা মা দুজনকে হারিয়ে ফেলছে অথবা বাবা মা দুজনে একজনকে হারাইছে, সে বুঝে পৃথিবীর কঠিন নির্মম বাস্তবতা কত ভয়ঙ্কর। যেমন এক্সাম্পল এক্সাম্পল হিসাবে যদি আমি আমার নিজেকে দাঁড় করাই, আমি আমার চোদ্দো সালে মানে আমার যখন বয়স পনেরো তখন আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলি। বাবা মাকে হারিয়ে ফেলি, প্রথমে মারা যায় আম্মা, তারপর মারা যায় আব্বা। আম্মা মারা যাওয়ার চার মাস পনেরো দিন পর আব্বা মারা যায়। মানে বয়সটা আমার অনেক অনেকটাই ছোট, মাত্র কত বয়স পঁচিশ বছর ছাব্বিশ বছর চলে। এই বয়সটা মাত্র পৃথিবী ঘুরে দেখার একটা বয়স। কিন্তু আমি এই বয়সে অনেক কঠিন কঠিন বাস্তবতা দেখে ফেলছি। নিজের সাথে নিজে স্ট্রাগল করা, নিজের সাথে নিজের পরিশ্রম করা, নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া, অনেক কিছু পৃথিবী অনেক কঠিন। আপনার ভাই বোন অনেকে অনেক সাপোর্ট দিবে, সাপোর্ট দেয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে যথেষ্ট ভালো ভালো সাপোর্ট দেয়। তারপরেও মানে আমি ঘরে গেলে একা শুয়ে থাকতে হয়, মা বলে কেউ ডাক দিতে পারি না, বাবা বলে কেউ ডাক দিতে পারি না, নিজে যাই দুই টাকা ইনকাম করি সেটাও বাবা মাকে ভোগ করতে পারি না। আরেকটা বিষয় হলো ধরেন আমি রাতে বারোটা বাজে বাসায় ফিরলে হয়তো ভাইয়া আপু কল দেয়, ভাবি কল দেয়, কিন্তু আব্বা আমার ফোন থেকে তো কখনোই কলটা আসবে না। এই যে একটা ভিতরে যে একটা মিসিং মিসিং ফিল হওয়া সত্যি খুব ভয়ঙ্কর। আসলে বাবা মা বাবা মার মতন আর পৃথিবীতে কেউই হয় না। বাবা মা আমার জন্য যথেষ্ট করছে আলহামদুলিল্লাহ। চোদ্দ পনেরো বছর বয়সে আমি বুঝে যতটুকু দেখছি, বাবা আমাকে ছাড়া কিছু দিতে কিছু ভাবতোই না, মাও সেম ছিল, কিন্তু আল্লাহ পাক নিয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই। তো আমি যাদেরকে বলবো ভাই, যাদের বাবা মা আছে আপনারা তাদেরকে, আপনার বাবা মাকে সর্বোচ্চ সম্মানটাও করেন, বাবা মাকে সর্বোচ্চ সম্মানটাও করেন, সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেন। বাবা মা এমন একটা জিনিস, বাবা মার কাছে আপনার কোনো কিছু নাই, একদম কোনো কিছু নাই, আপনি একদম বিপদে আছেন, কোনো অর্থ করে কিছু নেই, কিন্তু বাবা মা যদি বা বাবা যদি আল্লাহর কাছে ফরিয়া জানায়, ওই দোয়া বুলেটের চেয়ে দ্রুত গতি গতিতে কবুল হয়। আপনি জানেন কিনা জানি না, কিন্তু এটা একদম পরিলক্ষিত। ঢাকা দক্ষিণ সিটি নাকি উত্তর সিটি মেয়র ডাক্তার আনিসুল হকের কথা নিশ্চয় আপনাদের সবার স্মরণ আছে। তার মানে একটা চরম মানে অনেক সুন্দর অনেক সুন্দর একটা বক্তব্য আছে, যা আমি পড়াই শুনি। উনি নাই, মেয়র আনিসুল হক নাই, আমার একদিন পছন্দের মানুষ ছিল, উনি নাই, কিন্তু ওনার বক্তব্য আমি পড়াই শুনি। ভাই যে যাই কিছু করেন, কখনো বাবা মার সাথে বেয়াদবি করেন না। দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চার পাঁচশো টাকা কিংবা বন্ধুদের সাথে এরা করা ওরা করার জন্য বাবা মাকে কখনোই কষ্ট দেয় না। পৃথিবীতে আপনার বাবা মা যতটা আপন, তার চেয়ে আপন কেউই নাই।
কাজেই বাবা মাকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেন, বাবা মার সর্বোচ্চ পাশে থাকার চেষ্টা করেন। বাবা মা ইজ বাবা মাই, বাবা মার তুলনা অন্য কারোর সাথে হয় না। তাই যাদের আমি সবসময় দোয়া করি যাদের বাবা মা আছে তাদের যেন বাবা মায়ের সুখে থাকতে পারে। আপনারা আপনার বাবা মাকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেন ভাই। এই পৃথিবীতে আছেন কয়দিনের জন্য? খানিকের জন্য। এই খানিকের আপনার যে খানিকক্ষণ আছেন, এই খানিকক্ষণের কষ্ট শুধু আপনার বাবা মাই বুঝবে, আদারওয়াইজ কেউই বুঝবে না। কাজেই বাবা মাকে কখনো কষ্ট দিয়ে না। বাবা মায়ের অবদান শ্রেষ্ঠ, তাদেরকে দিয়ে না কখনো কষ্ট। পৃথিবীতে এই পৃথিবীতে হয়তো আমি একমাত্র দক্ষিণী ব্যক্তি যে আমার বাবা মা দুজনে একজনকে না করতে পারলাম সেবা, না করতে পারলাম আর্থিক ভোগ। ওই জন্য অনেক মায়া হয়, অনেক মায়া কান্না হয়। কিন্তু আসলে বাবা মায়ের মতো কেউই হয় না। প্লিজ হাত জোর করিয়ে রাখি, বাবা মনে কখনো কষ্ট দিয়ে না, কখনো কষ্ট দিয়ে না, কখনো কষ্ট দিয়ে না ভাই। ভালো থাকবেন।